যে নারী এই তিন জায়গায় গমন করবে তিন জায়গায় বেড়াতে যাবে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না বিশ্বনবী সাল্লু আলহি আসালাম নিজে বলেছেন কোন নারী যদি এই তিনটি জায়গায় অবস্থান করে এই তিনটি জায়গায় যদি সে যায় তাহলে তার কোন ইবাদত নফল ফরজ কোরআন তেলোয়াত তসবি তাহলিল কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে না পুরুষদের তুলনায় নারীরা বেশি ইবাদত করে আমল বেশি করে কিন্তু কিছু ভুলের জন্য তাদের সমস্ত আমল নামা নষ্ট হয়ে যায় প্রিয় দর্শক অবশ্যই মা বোনদের উপকারের জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার একটি হতে পারে মুসলিম মা মুক্তির পথ আপনি যদি মুসলিম হয়ে নিজেকে ধন্য মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন নারীরা নফল নামাজ বেশি পড়ে নফল রোজা রাখে কোরআন তেলোয়াত বেশি করে কিন্তু সামান্য কিছু ভুলের জন্য তাদের কোন ইবাদত আল্লাহ পাকের দরবারে কবুল হয় না তাদের সমস্ত আমল আল্লাহ তাআলা ধ্বংস করে দেন আগে ইসলাম বুঝতে হবে এরপর ইসলাম অনুসারে জীবন পরিচালনা করতে হবে এক নম্বরে কোনো নারী যদি মাজারে গিয়ে সেজদা করে তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না আল্লাহ ব্যতীত যদি কেউ দুনিয়ার মানুষকে সেজদা করে বা মুক্তির মনে করে তার কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না বিশেষ করে পুরুষের চাইতে নারীরা বেশি ওজা ফকির মাজারের পীর আউলিয়াদের বেশি বিশ্বাস করে মাও বোনেরা অবশ্যই আপনারা মাজার পূজারি থেকে বিরত থাকবেন এবং এক আল্লাহর কাছে সাহায্য কামনা করবেন আল্লাহ আপনাকে সাহায্য না করলে দুনিয়ার কোন মানুষের সাধ্য নেই আপনাকে সাহায্য করবে দুই নম্বরে যে নারী ভাগ্য গণনা করে রাস্তা ঘাটে অনেক ভন্ড দেখা যায় যারা হাত দেখে ভবিষ্যৎ নির্ধারণ করে এগুলো যারা বিশ্বাস করে তাদের ইমান নষ্ট হয়ে যায় বিশেষ করে মা বনদের মন নরম হওয়ার কারণে খুব সহজেই বশ করে ফেলে আপনি যতই নামাজ রোজা করুন না কেন আপনি যদি এই ধরনের ভন্ড কার্যকলাপ বিশ্বাস করেন এবং এগুলোর সাথে জড়িত থাকেন আপনার কোন ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা পাবে না এবং আপনি জাহান নামি হবেন ভবিষ্যতে কি ঘটবে আপনার জীবনে কি আসবে কি যাবে সবকিছুই আল্লাহ তালা নির্ধারণ করে রেখেছে ভবিষ্যৎ সম্পর্কে জানার ক্ষমতা কারণেই তাই এই ধরনের কাজ থেকে নিজেকে দূরে রাখবেন এবং আল্লাহ তালার কাছে পানাহা চাইবেন তিন নম্বরে ওই ধরনের নারীদের ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না যারা টিয়া পাখি দিয়ে ভাগ্য গণনা করে রাস্তার পাশে অনেক মানুষ দেখা যায় যারা টিয়া পাখি নিয়ে বসে থাকে এবং ভাগ্য গণনার প্রতিশ্রুতি দেয় নারীদেরকে সহজ সরল পেয়ে খুব সহজেই তাদেরকে কাবু করে ফেলে এবং এই ধরনের ভণ্ডামি গুলো বিশ্বাস করাতে বাধ্য করে মেয়েদের মন নরম থাকায় শয়তান সবসময় নারীকেই টার্গেট করে তাই যথাযথভাবে এই ধরনের ভণ্ডামি থেকে দূরে থাকবেন এবং এক আল্লাহর উপর বিশ্বাস রাখবেন নয়তো আপনার ইমান নষ্ট হয়ে যাবে নামাজ হলো মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নর নারী উভয়ের জন্যই নামাজ ফরজ করা হয়েছে কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ কবুল হয় না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন সেই মহিলার কোন নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হবে না আবু দাউদ নাসায়ী ইবনে মাজাহ সিলসিলাতু সহীহা 1031 অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন सर्वश्रेष्ठ স্ত্রী সে যাকে দেখলে মন খুশিতে ভরে ওঠে তাকে আদেশ করলে সত্তরটা পালন これ